সারদাতে চুরি করেছে নির্লজ্জ বেহায়া একটা রাজনৈতিক দল মুখপাত্র করে ওই শুয়োরের বাচ্চাকে বসিয়ে রেখেছে, আর তার ভাষণ শুনবো, তার ভাষণ।
মীনাক্ষী দেবীর বরাহনন্দন বলা কুণাল বাবুকে, হ্যাঁ কুণাল বাবু জেল খাটা আসামি, অনেক বছর ধরে জেল কেটেছেন এবং তার ডিগবাজি খেয়ে প্রথম দিকে তিনি মমতা ব্যানার্জিকে নানান রকম গালমন্দ করে পরবর্তীকালে আবার দলে চলে এসেছিল। হ্যাঁ, ওনার মধ্যে চরিত্রের বৈপরীত্য আছে, কিন্তু কোনো রাজনৈতিক দলের বয়োজ্যেষ্ঠ লোককে এই সম্মান বা এই অপমান ভূষিত করা এটা উচিত হয়নি। আবার উল্টো দিকে তার কন্যা সম মেয়েকে শাওড়া গাছের শাকচুন্নি বলে দেওয়া, এটাও কোনো সৌজন্যতার পরিচয় নয়। একজন জাতীয়তাবাদী বাঙালি হিসাবে আমার চোখে দুটোই সমান ধিক্কারজনক, সমান নক্কারজনক। রাজনীতির খুব খারাপ পথ চলছে, এই রাজনীতি আমরা চাই না। আমরা দুজনকেই রাজনীতি থেকে বহিষ্কার চাই। দেখুন, এই বিষয়টা তো আমি যতদূর মানে খবর খবর রাখি, সেটা কালী কালীগঞ্জে যে নির্বাচনটা হয়ে গেছিল, তারপর তৃণমূল তো ব্যাপক ভোটে জিতেছিল, তারপরে তামান্নাকে মরতে হলো কেন? একটা চোদ্দ দশ বছরের মেয়ে ফুটফুটে, ও তো বাঙালি ছিল, মানে আমি জাতীয়তাবাদী বাঙালি হিসাবে আমার চোখে জল বেরিয়েছে, আমি সেদিন সারা রাত কেঁদেছি যে আর কতদিন মৃত্যুর রাজনীতি দেখতে হবে। সেখানে বোম করা, সেই বোমা ছোড়া হলো, যেহেতু ওখানে ওটা সিপিএম এর গ্রাম, সেখানে তৃণমূলের এক দলে সমাজ বিরোধী এসে তারা বোম মেরে, হয়তো তারা তামান্নাকে বোম মারতে চায়নি, এটা কখনো হতে পারে না, তারা হয়তো তামান্নার বাবা মাকে বা অন্য কাউকে লক্ষ্য করেছিল, তাই জন্য তামান্না মাঝখানে পড়ে মারা যায়। এবং তারপরে minakshimukherjee যে মন্তব্যটা করলো কুণাল ঘোষকে নিয়ে, যেহেতু kunalghosh আপনি যেটা বললেন যে বরাহ নন্দন বলে মন্তব্য করলো, অনবি ওটা কিন্তু চরম অনভিপ্রেত মন্তব্য করেছে। কারণ দেখুন, আজকে minakshimukherjee এটি অত্যন্ত সৎ স্বচ্ছ রাজনীতিবিদ করেন, তার নামে কোনো দুর্নীতির অভিযোগ নেই এবং তিনি যথেষ্ট শিক্ষিত রুচিশীল ভদ্রমহিলা। কিন্তু হ্যাঁ, হয়তো তিনি ঘটনার আকস্মিকতা ব্যাখ্যা করতে গিয়ে তামান্নার দুঃখ বা তামান্নার যে মা, মানে তামান্না চলে যাওয়ার পর তামান্নার মায়ের যে হতদরিদ্র বা দুর্দশাগ্রস্ত অবস্থা, একমাত্র মেয়েকে হারালে, সেই তার দুঃখ থেকে হয়তো মন্তব্য করেছেন। এবং তার পরিপ্রেক্ষিতে আবার যখন কল্যাণ কুণাল বাবু যখন তাকে মানে মীনাক্ষী মীনাক্ষী বাবু এই মন্তব্যের কাউন্টার করতে গেছে, তখন মীনাক্ষীকেও শাওড়া গাছের শাকচুন্নি বা পেতনি বলে কল্পনা করেছে। আমি বলবো দুটোই কিন্তু চরম অনভিপ্রেত। কারণ বাম যখন বাম আমল চলছিল তখন মীনাক্ষী জানা উচিত ছিল বা মীনা মীনাক্ষী দেবী জানা উচিত ছিল যে এই ঘটনা তো অমিল নয়, বাম আমলে এই ঘটনা ঘটেছে, তৃণমূলের আমলে সেই ঘটনা ঘটছে। তুমি তোমার মানে গুরুস্থানীয়, যাকে একজন ইয়ে। আমি আরেকটা কথা বলি এখানে, আরেকটা কথা, মোহাম্মদ সেলিমের কথাটাও কিন্তু এখানে না বললে চলে না। মোহাম্মদ সেলিমও কিন্তু এই ঘটনার ব্যাখ্যা করতে গিয়ে তিনি একটা জনসভায় বলছেন যে কুণালকে এই নামে ডাকবো না তো কি নামে ডাকবো। আচ্ছা, এইরকম ঘটনার পরম্পরা যদি চলতেই থাকে, আজকে এ ওকে মানে বরাহনন্দন বলছে, ও ওকে অন্য কিছু বলছে, রাজ্যের ভাবমূর্তি কি উজ্জ্বল হচ্ছে? রাজ্যের রাজনীতির ভাবমূর্তি বাইরের রাজ্যের কাছে যারা এত কথা বলে যে বাইরের রাজ্যে তো অনেক কিছু অনিয়ম হচ্ছে বা বেনিয়ম হচ্ছে, আজকে যে ঘটনাটা তৃণমূল ঘটিয়েছে বলে ধারণা করা হচ্ছে সেটা যেমন অত্যন্ত অনভিপ্রেত। জয়ের পর কখনো কেউ বোম মারতে যায় না। জয়ের পর কি উচিত ছিল? একটা একটা নিষ্পাপ ফুটফুটে শিশুর প্রাণ হত্যা করে। যে সমস্ত তৃণমূল কর্মী এটা করিয়েছে, তৃণমূল দলের উচিত তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া, তামান্নার মায়ের চোখের জল মোছা। এই প্রসঙ্গে একটা জাতীয়তাবাদী বাঙালি হিসেবে আমার একটা সন্দেহ লেগেছে, আমি অনেকক্ষণ ধরে ভিডিওটা দেখছিলাম, যে মূল অভিযুক্ত তার নাম হচ্ছে গহর শেখ, যদি আমি ঠিকঠাক বলে থাকি। সেই গহর শেখ তারা ধারণা মানে তারা ধারণা করছে তারা গয়ায় পালিয়ে যাবে। এই জায়গাটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। মীনাক্ষী মীনাক্ষী দেবী কিংবা আমাদের পরবর্তীকালে কুণালদা বা যাকে আপনারা কুণালবাবু বলেন, তারা কিন্তু কেউই এই ঘটনাটা লক্ষ্য করলো না, তারা একে অপরের চরিত্র হননে ব্যস্ত হয়ে উঠলো। আচ্ছা, পশ্চিমবঙ্গের বাঙালি মুসলমান তারা গয়ায় কেন যাবে? তারা কি বাঙালি? আমি এটা প্রশ্নটা ছুড়ে দিলাম, আমি ভুল হতে পারি, কারণ আমি সব ক্ষেত্রে জাতীয়তাবাদী অ্যাঙ্গেল দিয়ে দেখি, banglapokkho করি, আমি সেটাই দেখবো। তাহলে রাজ্য রাজনীতিতে কিন্তু চরম অবক্ষয় ঘটে গেছে। এটা কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতি নয়। দীর্ঘ সময় ধরে তৃণমূল ক্ষমতায় ছিল বা আছে, হয়তো ভবিষ্যতে থাকবে, সিপিএমও বহু বছর ধরে ক্ষমতায় ছিল, কিন্তু এই দু হাজার পঁচিশে এসে যেভাবে গোবলয়ের রাজনীতি বা উত্তর ভারতীয় রাজনীতি পশ্চিমবঙ্গের রাজনৈতিক নেতাদের মধ্যে ইঞ্জেকশন করে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, কোনোটাই কাম্য নয়। মীনাক্ষী দেবীর বরাহনন্দন বলা কুণাল বাবুকে, হ্যাঁ কুণাল বাবু জেল খাটা আসামি, অনেক বছর ধরে জেল খেটেছেন এবং তার ডিগবাজি খেয়ে প্রথম দিকে তিনি মমতা ব্যানার্জিকে নানান রকম গালমন্দ করে পরবর্তীকালে আবার দলে চলে এসেছিল। হ্যাঁ, ওনার মধ্যে চরিত্রের বৈপরীত্য আছে, কিন্তু কোনো রাজনৈতিক দলের বয়োজ্যেষ্ঠ লোককে এই সম্মান বা এই অপমান ভূষিত করা এটা উচিত হয়নি। আবার উল্টো দিকে তার কন্যা সম মেয়েকে শাওড়া গাছের শাকচুন্নি বলে দেওয়া, এটাও কোনো সৌজন্যতার পরিচয় নয়। একজন জাতীয়তাবাদী বাঙালি হিসাবে আমার চোখে দুটোই সমান ধিক্কারজনক, সমান নক্কারজনক। কারণ এটা বলতে দ্বিধা নেই যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে দু হাজার পঁচিশে এসে বলতে পারেন তার মধ্যে বহিরাগত শক্তির উস্কানি আছে, বিভিন্ন রকম ভাবে পশ্চিমবঙ্গকে অস্থির করে দেওয়ার চক্রান্ত হচ্ছে। দু হাজার ছাব্বিশের ভোট আসছে, একটি রক্তক্ষয়ী ভোট হয়তো হতে চলেছে, দাঙ্গা হতে পারে, দাঙ্গাকারী দল পশ্চিমবঙ্গে জিহ্বা লকলক করছে, তারা এর মধ্যে জড়িত নয় তো? এই ঘটনাটা ঘটিয়ে দিয়ে তারা কোনো ফায়দা তুলছে না তো? কারণ গ্রামটা কিন্তু মুসলিম অধ্যুষিত, বাঙালি মুসলিম অধ্যুষিত। তারপরে সেখানে নানান রকম মেরুকরণ, গুটি সাজানো হচ্ছে না তো? সেই গুটি সাজানোর রাজনীতির দিকে লক্ষ্য না দিয়ে বাঙালি জাতীয়তাবাদ, একটা বাঙালি মেয়ে মারা গেল সেদিকে লক্ষ্য না দিয়ে কুণাল বাবু বা মীনাক্ষী বাবু যেভাবে ঘটনাটা ঘুরিয়ে দিয়ে নিজেদের মধ্যে বাদানুবাদে জড়িয়ে পড়লো, একটা কথা বলতে ইচ্ছা করে, রাজনীতির খুব খারাপ পথ চলছে। এই রাজনীতি আমরা চাই না। আমরা দুজনকেই রাজনীতি থেকে বহিষ্কার চাই। আমরা মীনাক্ষীদিকেও চাই না। হ্যাঁ, মীনাক্ষীদি যদি এইটা ত্যাগ করে নতুন অগ্নিময় রাজনীতির সন্ধান দিতে পারেন, যার জন্য উনি বিখ্যাত, তাহলে তো গ্রহণযোগ্য। কুণালবাবু যদি তার নিত্য নতুন বুদ্ধি খাটিয়ে, তার ওই জেল খাটা আসামি ইমেজটা খাটিয়ে, মানে জেল খাটা ইমেজটা সরিয়ে তিনি যদি চাকরি হারা প্রার্থীদের পাশে এসে দাঁড়াতে পারতেন, তাহলে সেটা বেশি গ্রহণযোগ্য হতো। তাই একে অপরের মন্তব্য থেকে বিরত থাকুন। আপনারা নিজেদের মধ্যে যথাসম্ভব মিলমিশ করে তুলুন। কারণ দিনের শেষে আমার একটা কথা বলতে ইচ্ছা করছে, কুণালদাও বাঙালি, আমি কুণাল দা বলেই বললাম কারণ আমার থেকে বয়সে বড়, আর মীনাক্ষীকে আমি মীনাক্ষী বোন বলেই বললাম, মীনাক্ষী বোনও আমার ছোট বোন। তোমরা নিজেদের মধ্যে ভাবনা চিন্তা করো, এমন একটা জিনিস সেট করো, মোহাম্মদ সেলিম কিংবা আর তৃণমূলের মদন মিত্র কিংবা ওই মানস ভূঁইয়ার ফাঁদে পা দিও না। তোমরা নিজেরাই নিজেদের মধ্যে ফোন করো, আলোচনা করো, সাংবাদিক সম্মেলন করো, একে অপরের পায়ে মীনাক্ষী দি কুণালবাবুর পায়ে নমস্কার করুক, কুণালবাবু ভবিষ্যতের আশীর্বাদ করুক। রাজনীতির এক নতুন দিগন্ত দেখা দিক, বাঙালি হিসাবে যাতে আমরা গর্ব করতে পারি, সারা ভারতের কাছে এরা যেন একটা আদর্শ দেখাইতে পারে। নমস্কার।
আপনারা দেখছেন আওয়াজ রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.